ভোটের আগে ভোটার তালিকা নিয়ে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করতেই আজ গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এই বৈঠকে বিএলও ও দলের কর্মীদের স্পষ্ট দিক নির্দেশ দেওয়ার পাশাপাশি সংগঠনকে আরও সতর্ক ও শক্তিশালী করার বার্তা দিতে পারেন তিনি। খসড়া ভোটার তালিকার অসঙ্গতি নিয়ে কড়া বার্তা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকা বিভ্রান্তি নিয়ে বড় বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায়ের। কলকাতার 11টি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকার অসঙ্গতি নিয়ে কড়া নির্দেশ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ভোটের আগে ভোটার তালিকা নিয়ে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করতেই আজ গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংশোধন হিয়ারিং প্রক্রিয়া নিয়েও বিশেষ নজর রাখবেন তিনি। ওইদিকেও ভোটার তালিকা নিয়ে আজ বড় বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই ভোটার তালিকা নিয়ে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করতেই আজ গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এই বৈঠকে বিএলও ও দলের কর্মীদের স্পষ্ট দিক নির্দেশ দেওয়ার পাশাপাশি সংগঠনকে আরো সতর্ক ও শক্তিশালী করার বার্তা দিতে পারেন তিনি। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন কলে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি দেবযানী। দেবযানী, এই বৈঠক থেকে আজকে মুখ্যমন্ত্রী ঠিক কি কি বার্তা দিতে পারে?
দেখো, মূলত ভোটার তালিকা সংক্রান্ত বিভ্রান্তি দূর করতেই আজকে বৈঠকে বসছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে মূলত কলকাতার 11টি বিধানসভা কেন্দ্রে এবং পাশাপাশি দুটো 24 পরগনা, হাওড়া, হুগলির কিছু বিএলএদের ডাকা হয়েছে। সেই সঙ্গে দলের শীর্ষ নেতৃত্ব থাকবে এমনটাই খবর।
হুম হুম হুম
আর সকাল 11টা থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই বৈঠক শুরু হওয়ার কথা রয়েছে। মুখ্যমন্ত্রী কিছুক্ষণ পরে ঢুকবেন। যেটা মূলত তিনি এই বৈঠকে বার্তা দেবেন যে ভোটার তালিকায় যাদের নাম বাদ পড়েছে বা তথ্যগত ভুল রয়েছে, এই কিভাবে তা সংক্রান্ত, কিভাবে এই সংশোধন করতে হবে, এই সমস্ত সংক্রান্ত বিষয়গুলি তিনি কর্মীদের ভালো করে বোঝাবেন এবং সাধারণ মানুষের যাতে কোথাও কোনো অসুবিধে না হয়, তার কারণ কিছু আর কদিন পর থেকেই হিয়ারিং এ ডাকা হবে যাদের নাম মানে যাদের ইলেকশন কমিশন মনে করবে যে কিছু অসঙ্গতি রয়েছে তাদেরকে হিয়ারিং এ ডাকবে।
হুম হুম
সেই হিয়ারিং প্রক্রিয়াতেও যাতে কোনো সমস্যা না হয় সেদিকেই বিশেষ নজর দিতে বলবেন বিএলএদের।
হুম
এবং তিনি তার যেটা যেটা কিছুদিন আগেই তিনি বলেছেন যে রাজ্যের খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে বেশ কিছু অসঙ্গতি হয়েছে এবং সেই অসঙ্গতি মেটাতে তার বিএলএদের কিছু মানে 1 2 3 4 করে তিনি কিছু দিক নির্দেশিকা দেবেন। এবং পুরো
একদম একদম দেবযানী, তোমার কাছে আমি এটা জানবো যে এই বিএলওদেরকেও যেমন তিনি দিক নির্দেশ দেবে স্পষ্ট, তেমনি পাশাপাশি এই 2026-এর বিধানসভা নির্বাচন আসছে সামনেই, তুমি জানো, দলের কর্মীদেরও কি ঠিক স্পষ্ট কিছু করবেন? তাদেরকে কি আরো সতর্ক করার কিছু দিকে দিক নির্দেশ দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, অবশ্যই আজকের যে এই বৈঠক সেটা রাজনৈতিক মহল মনে করছে যে বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মীদের একবার মুখ্যমন্ত্রী সতর্ক যেরকম করবেন, অন্যদিকে এই বৈঠকের মধ্য দিয়ে সংগঠিতও তিনি করবেন। তার কারণ আর মানে এই বছরটা শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। বছর শেষ হলেই একদম একদম বলা যায় যে নির্বাচনের প্রস্তুতি সবাইকেই শুরু করে দিতে হবে। সব দলই ইতিমধ্যেই মাঠে ময়দানে নেমে পড়েছে। তবে যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছে সে কারণে তারা যে নির্বাচনী প্রচার সেইটা এখনো শুরু করেনি, কিন্তু তাদের যে সভা বা মিটিং মিছিল সেগুলোর মধ্যে দিয়ে কিন্তু নির্বাচনী বার্তা ইতিমধ্যেই দেওয়া শুরু করেছে। ফলে দলকে সংগঠন।
ধন্যবাদ দেবযানী, তুমি আরো আপডেট দিতে থাকো। কিন্তু আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো, ভোটের আগে ভোটার তালিকা নিয়ে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করতে আজ গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এই বৈঠকে বিএলওদের ও দলের কর্মীদের স্পষ্ট দিক নির্দেশ দেওয়ার পাশাপাশি সংগঠনকে আরো সতর্ক ও শক্তিশালী করার বার্তা দিতে পারেন তিনি। আমাদের কিন্তু সেই দিকেই নজর থাকবে, তিনি ঠিক কি কি বার্তা দেবেন সেই দিকে, সেই নিয়ে আমরা জানাবো আপনাদের।